সিরাজদিখান মুন্সিগঞ্জে করে দিলাম 1000 স্কোয়ার ফিটের 3 বেডরুমের তিনতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা অল্প জায়গার ভিতরে সাজিয়েছি। 26 বাই 40 ফিটের এই বাড়ির ডিজাইনটিতে আপনি কি কি পাবেন সে বিষয়টি দেখতে হলে আপনি পুরো ভিডিওটি দেখে নেবেন এবং এই বাড়িটা করতে কতটা খরচ হবে এবং মালামালের হিসাব সহ সম্পূর্ণ বিষয়টা আমরা ভিডিওটি শেষের দিকে নিয়ে আসব। প্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আপনার স্বপ্ন, আপনার বাজেট এবং পরিবারের চাহিদা অনুযায়ী আপনার অল্প জায়গার ভিতরেই আপনি আপনার বাড়িটি কীভাবে তৈরি করবেন তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইন সহ যে কোনো বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো সার্ভিস দিয়ে থাকি। চাইলে আপনি আপনার বাড়ির নির্মাণের যে সার্ভিসটি আপনিও পেতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আমরা সিরাজদিখান মুন্সিগঞ্জে এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। তো ভাই আমাদেরকে ইউটিউবে যোগাযোগ করেন, পরবর্তীতে আমরা জায়গা দেখি এবং পরবর্তীতে আমরা বাড়িটির ডিজাইন কমপ্লিট করে ওনার হাতে পৌঁছায় দিই। প্রিয় ভিউয়ার্স, আমরা শুধু বাড়ি হাতে পৌঁছে দিই না, আমরা আপনাকে সেই বাড়িটি কমপ্লিট হওয়া পর্যন্ত সুপারভিশন বা দেখাশোনা করে থাকি। তো সেই আত্মবিশ্বাস এবং সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আপনি চাইলে the modern civil engineering, famous building design, famous construction আমাদের উপরে ছেড়ে দিয়ে আপনার সেই স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। আমরা চেষ্টা করি আধুনিকতা এবং নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের সাথে পরিচয় করে দেওয়া এবং কম জায়গায় কম খরচে কিভাবে আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করবেন সেই বিষয়টা আপনাকে নিশ্চিত করা। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা কম জায়গায় বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। আমরা প্ল্যানে দেখে নিব কিভাবে বাড়িটির প্রত্যেকটা অংশ দেখানো হয়েছে, জানালা এবং কি সামনের যে ডিজাইন, বারান্দা সহ এক পাশে সিঁড়ি দিয়ে কিভাবে আপনি বাড়িটিকে ডিজাইন করতে পারবেন। তো এই বাড়িটি হচ্ছে মুন্সিগঞ্জ তিনতলা বাড়ির ডিজাইন ইব্রাহিম আহমেদ দিশান সাহেবের জন্য। তো এই বাড়িটি আমরা প্ল্যান সহ বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে 1008 স্কোয়ার ফিট এর মধ্যে করা। আমাদের অফিস অ্যাড্রেস এবং নাম্বার সব কিছু দেওয়া আছে। তো এই বাড়ির ডিজাইনটা হচ্ছে এখানে মুন্সিগঞ্জ সিরাজদিখানে। এখানে আমরা নাম্বারগুলো একাধিক দিয়ে থাকি যাতে মিস্ত্রি কাজ করার সময় কোনো সমস্যা হলে ফোন দিয়ে সরাসরি জানতে পারে। আসলে সাময়িক সময়ের জন্য টাকা নিয়ে ড্রয়িং ডিজাইন করে দিলেই হবে না, বাড়ির পুরো কাজ সম্পর্কে আপনাকে দায়িত্ব নিতে হবে। তো এই বাড়িটি দেখতে পাচ্ছেন যে 26 ফিট বাই 40 ফিটের মধ্যে করা হয়েছে এবং সিঁড়ির নিচ দিয়ে এন্ট্রেন্স। এখানে প্রথমেই ড্রয়িং প্লাস ডাইনিং স্পেসটা আপনি পাবেন, আলাদা আলাদাভাবে দেখানো আছে এবং মাস্টার বেডটা দেওয়া আছে 10-13, সামনে বারান্দা প্লাস টয়লেট অ্যাডজাস্ট করে দেওয়া আছে। ভিতরে গিয়ে 12.5 ফিট বাই 12 ফিট 3 ইঞ্চি একটি বেডরুম এবং কিচেনটা দেওয়া আছে 9 ফিট বাই 8 ফিট এবং আরেকটি বেডরুম হচ্ছে 12.5 বাই 12.5 এবং দুইটি টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন। তো জায়গার পরিমাণটা ছিল হচ্ছে 40 ফিট বাই 26 ফিট, সেটা আমরা আগে জেনে নিয়েছি। তো আপনি যদি এই কম বেশি জায়গা হয় তাহলে আপনি প্লাস মাইনাস করে আপনার জায়গাটার আলোকে আপনি ড্রয়িংটা করে নিতে পারবেন। প্রিভিয়াস এই বাড়িটা আমরা মূলত দুইটা প্ল্যান দিয়েছি। একটা হচ্ছে টোটাল ফ্লোরটা এক ইউনিটের এবং আরেকটা হচ্ছে আমরা দুইটা ইউনিট সাজিয়েছি এত কম জায়গার ভিতরে। মাত্র 500 স্কোয়ার ফিটের ইউনিট আপনি কিভাবে সাজাবেন সেই বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে দেখে নিব। তো এই বাড়িটিতে আমরা কিন্তু চেষ্টা করেছি অল্প জায়গার ভিতরে সঠিকভাবে জায়গা কাজে লাগানো, প্লাস হচ্ছে রুমের স্ট্যান্ডার্ড সাইজ মেনটেন করা। তো এখানে দুইটি ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে একটি ইউনিট এবং পরে আরেকটি ইউনিট, অর্থাৎ আমরা এখানে এক্সট্রা প্ল্যান দুই ইউনিটের ফ্লোর প্ল্যান এক্সট্রা দিয়েছি, যাতে উনি চাইলে পরবর্তীতে এটা কাজ করতে পারে। তো প্রথমে একটি বেডরুম দেখলেন 8 বাই 10 এবং এখানে একটি 9 ফিট বাই 13 ফিট, এখানে একটি টয়লেট 6 ফিট বাই 4 ফিট এবং কিচেনটা হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট। এখানে হচ্ছে দ্বিতীয় ইউনিটের কিচেন প্লাস ড্রয়িং ডাইনিং এবং কমন বেডরুম। এখানে বেডরুমটা হবে 11.5 বাই 10 ফিট এবং এখানে বাথরুমটা হবে 7 ফিট বাই 4 ফিট 4 ইঞ্চি এবং পেছনের বেডরুমটা হচ্ছে 10 ফিট বাই 11 ফিট। প্রিভিয়াস আমরা প্রতিনিয়ত যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনি আপনার বাড়ির ডিজাইনটি করার ক্ষেত্রে অবশ্যই আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ডকুমেন্ট। ভালো একটি ডকুমেন্ট এবং ভালো একজন ঠিকাদার বা মিস্ত্রি যদি আপনি নিয়োগ দিতে পারেন, তাহলে আপনি আপনার জায়গার আলোকে সুন্দর আধুনিক বাড়ি ডিজাইন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করে ডিজাইনটা আগে ভালোভাবে আপনি সময় নিয়ে ডিজাইনের কাজটা করে নেবেন। তো এই বাড়িটা করার জন্য কি পরিমাণ মালামাল লাগবে সে বিষয়টা কিন্তু আমরা এখানে দিয়েছি এবং আমরা প্রত্যেকটা মেজারমেন্ট ড্রয়িংয়ে কিন্তু উল্লেখ করে দিই। আমরা একটা প্যাকেজের আলোকে আপনারা বাড়ির ডিজাইনগুলো আপনাদের হাতে পৌঁছে দিই, 3D structure, architecture, electric, plumbing estimate. তো এই বাড়িটা হচ্ছে 5920 কেজি রড লাগবে নিচতলা কাজ কমপ্লিট করতে এবং এখানে 5 সুতা, 4 সুতা, 3 সুতা, 2.5 সুতা যা বা আমরা যেটা 16, 12, 10, 8 mm যে রড বুঝি সেই সাইজ কিন্তু দেওয়া আছে। আমরা কিন্তু প্রত্যেকটা ফাইলে ডিটেলস ড্রয়িং দিয়ে থাকি এবং দোতলায় গিয়ে হচ্ছে 3620 কেজি রড লাগবে। প্রত্যেকটা ফ্লোরের জন্য আলাদা আলাদা ফাংশন দেওয়া থাকবে, আলাদা আলাদা মালের হিসাব দেওয়া থাকবে। তো এভাবে করে আপনি অনেক সময় একটু বেশি টাকা খরচ হলো ড্রয়িংটা বা ডিজাইনটা একটু খরচ করেই নেবেন, তাহলে আপনি ডিটেলস ড্রয়িংটা পেয়ে যাবেন। দেখা গেছে আপনার মিস্ত্রি কাজ করতে কোনো সমস্যা হলে আপনি সাথে সাথে ধরতে পারবেন। তো প্রিভিয়াস সবাই ভালো থাকবেন। যে কোনো সাপোর্টের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।